বেল গেছে দুহর হইয়া, পোয়াটা এখনো ঘুমিতেই ওঠে নাই। কাম হরতে হরতে বুড়ো বয়সে শেষ হইয়ে যাবো। এই ছাগলগুলোরে পাতা আনিয়ে দিছি কত দূর দিয়া, হ্যাঁ এই পাতা পোতা খাওয়ান লাগে আমার নিজে, আর হে পোয়া ঘুমায় আর ঘুমায়। ভালো ডাক্তার আনতে হইবে, আনিয়া হেয়ের পর ওষুধ করাইতে হইবে। দাসছো কয়টা? গোটা সাইডে দাসছে।
হ্যাঁ দোস্ত, তোরা ওই রুবেলের দোকানে আই, মুই আইতেছি আইতেছি। হায় হায় হায়,
সালাম, ও সালাম, ঘুম দিয়ে উঠতে যাও কই? সালাম, এ সালাম মিয়া, এ কানামাও করবো। আমি এত বলাই তোর কানে যায় না, কানে কি ঢাডা ঠোডা পড়ছে নাই?
My dear daddy, তুমি কারে বলাইতেছো?
ও মনু, এই যে কইলি আডি, কি আডি? কদুর আডি না কুমারের আডি?
শোনো আব্বা, মুই তোমারে আডি বলাই নাই, মুই তোমারে ডেডি বলাইছি। ডেডি, ডেডি অর্থ আব্বা, এইবার বুঝছো তো?
হ্যাঁ নাইলে বুঝলাম, মুই যে তোরে এত বলাই তুই তো কানেই হনো না। হ্যাঁ ক্যা?
আব্বা, মুই না তোমারে কইছি মোরে আর ওই সালাম কইয়ে বলাবা না তুমি।
শোন বেড়া, তোর মা আর মুই আউস করিয়া তোর নামটা রাখলাম, মোগো রাহা নাম তোর পছন্দ হয় নাই, হেইলে মোরা তোরে কি কইয়ে বলামু?
আব্বা, এইটা ডিজিটাল যুগ বুঝছো, এর লেগে মুই ওই আদিকেলের নাম বাদ দিয়া মোর নাম মুই নিজেই ডিজিটাল কায়দা রাখছি।
ওরে আল্লাহ রে, মাউগর বই কয় কি, বাপ মায়ের থোয়া নাম বাদ দিয়া নিজের নাম বলে নিজেই রাখছে।
শোনো আব্বা, মোর নাম মুই নিজে রাখবো তা হয় মুখি, তোমরা যেখানে মোর নাম রাখছিলা এখানে মোর জিগেই রাখছিলা?
ও আল্লাহ রে, পোয়াটাই মোর কয় কি, ওর নাম ওর জিগাইয়ে থোয়া লাগবে।
শোনো আব্বা, মোর দ্বারা না জিগে নাম রাখছো বিতেই তো এই জন্য দাদি তোমার নাম রাখছে জানোয়ার।
কি তুই মোরে জানোয়ার কইলি?
থুক্কা আব্বা, আব্বা ভুল হয়েছে, থুক্কা থুক্কা, জানোয়ার না আনোয়ার, আনোয়ার।
হন বেটা, তোর মায়ার মুই কত আউস করিয়া নামটা রাখলাম, আমাগো রাহা নাম তোর পছন্দ হয় না। সালাম নামের অর্থ বোঝো? বোঝো সালাম নামের অর্থ? সালাম নামের অর্থ হইলে শান্তি, আর তুই তো মোর সংসারের সব জায়গায় অশান্তি, অশান্তি আর অশান্তি।
হয় মরিদ দেই তো তোমার যত অশান্তি, দেখ তুমি যা, তুই
যাও যাও, নামিয়ে যাও, সংসার আর হওয়া লাগবে না। সালামের মা, ও সালামের মা, বাজারে গেলাম। বিসমিল্লাহ।
আসসালামু আলাইকুম ভাইরা ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, মাইয়া ভালো আছে।
মাইয়া কেমন আছে? মাইয়া ভালো আছে।
হ্যাঁ, আমি একটু ফাডারাটে যাবো, বাড়িতে মাইয়াটা আইছে, একটু ভালো মন্দ খাওয়ান লাগে না।
তা আপনি এখন কমে যান, ভাড়া যাইবেন? হ্যাঁ, তার কোনো কথাবার্তা আছে কি?
হ্যাঁ আছে একটু, আপনি একটু আমাকে বাড়তে হাজের পর আইবেন,
জন্মযুগও তো মোরে কইলেন নাই যে কালো কন মোর মাইয়া অন্যরা হচ্ছে কি কন?
আইয়েন তারপরে কথা কমু আমি।
আচ্ছা, তা ভালো থাকেন।
আচ্ছা,
ওর বেটা গো, থাক রাগ হইস না, থাম, খাওয়ান দিতে আছি।
কি হরতে আছো বাবা সুমন?
মামা কুডর কুলটা দেন না, ভাঙ্গে পড়ে গেছে। এনে কুডা টাইন আর কুডর কুলটাও তো সোজা টোজা হরা লাগবে। এনে আল্লাহ আল্লাহ কেমনে কি হরমু তো বুঝি না কিছু মামা। এনে গরুরে কুডা টাইনে দিতে আছি। আপনি যান কই?
আমি একটু ফাডারাটে যাইতে আছি, এই গরু কয়টা রে একটু পানি টানি খাওয়াইও।
ঠিক আছে মামা, আপনি যান তো, মুই থাকতে আপনার মোটেও চিন্তা লাগবে না, আমি গুছাই গেছে রাখ মনে সব যান।
ভাই মোর নিজের পোয়াটা এটা হইছে একটা রাম ছাগলের বাচ্চা, সারাদিন খালি টই টই করে। আর ওই মা বাপ মরা ভাগ্নাটা আমার এই সংসারের লজ্জা খাদ্য মরতে আছে। আর আমার পোয়ায় হে কয় টই টই করে আর কয় আমি ডিজিটাল বয়, আমি ডিজিটাল বয়। ভাগ্নাটার গুণের কথা আর কওয়া যায় না। জমি জমা ভাগ্নারেও লেখকে দিমু।
গুরু বিড়ি বানাইলা কি দিয়া, টানে টানে মজা পাই, মাইয়া একটা দেখতে পাই। গুরু বিড়ি বানাইলা কি দিয়া, হে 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 হে, গুরু বিড়ি বানাইলা কি দিয়া।
দোস্ত, এবার ভালোবাসা দিবসে মোরা ব্যাগকে মিললা কুয়াকাটা যাম।
এবারে দোস্ত হন, কুয়াকাটা কেমনে দুই সেটটা যা চুরি আনি, এত তো বলে বিড়ি বুড়ি খাইয়া লাই। ওই কিপটা মগর যে কেটা জন্ম দিলে যদি হালা ফুলা পাইতাম তা জোতা খুললে মুজে দিতাম।
ও আল্লাহ, মাউগের ভয়া কি কইলে? মোর বাপে বাঁচতে থাকলে বলে জোতা খুললিয়া মুজর দেখি দেই।
ওরে আল্লাহ, দুনিয়ায় বাঁচতে থাকতে নিজের জন্ম দেওয়া পোলার মুখে এই কথা শোনার আগে আল্লাহ তুমি একবার দড়ি হেলাই দাও বাবু, তোমার ধারে আমার নিয়ে যাও। এ দুনিয়াইতে আমার থাকা লাগবে না, নিজের পোয়ার মুখে এই ধরনের কথা। আল্লাহ আমি ওই দড়ি বাইয়া বাইয়া তোমার দ্বারে উঠতে আই.
ডাইনে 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 বামে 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 বন্ধু অনেক কিন্তু মার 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 একটু পিছনে গেছে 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 ডাইনে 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 বামে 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 বামে।
এ মাউগর দুপুর রাইতের খেলা তুই কি শুরু করছো?
ও আব্বা, মুই একটু ফ্রি ফায়ার খেলতেছি, ফ্রি ফায়ার।
ফ্রি ফায়ার খেলতে আসো?
হয় হয় আব্বা।
আর আমি বুঝছি আমাকে দেশের লাগে পাকিস্তানের লাগে আবার যুদ্ধ শুরু হয়ে গেছে। মাউগর ঘুমা এ দুপুর রাইতের কালে আর ফ্রি ফায়ার খেলান লাগবে না। ঘুমাইলে ঘুমা, নাহলে বালির চাপা দিয়া এককালে মারিয়ে হেলামু। সারা দিন খালি টই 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 হরো আর রাইতই লাগিয়ে ফ্রি ফায়ার খেলো।
খালা কেমন আছেন?
মনু ভালো আছে, তুই তো আছো ভালো? তোর মা কেমন আছে?
মুইও ভালো আছি, মোর মায়ও ভালো আছে।
মনু কি ব্যাপার, বাড়িতে দেই ফোন টোন দিলি না, এর মধ্যেই দিয়ে আইয়ে পড়লি।
ফোন দেওয়া লাগে নাই, মানে পরীক্ষা শেষ তো এই জন্য আই পড়ছি।
হ্যালো, নাস্তা পানি খাবি এনে ঘরে লা।
ওরে আল্লাহ, ও কেডা? অদই মোর খালাতো বোন সুমাইয়া, তুমি এইসব মগ বাড়ি আর মুই রইছি ঘুমাইয়া। ও আল্লাহ, এমন কি দেখতাছি মানু আসমানে পড়ি। ও সুমাইয়া, তুমি কেমন আছো?
জি ভাইয়া ভালো, আপনি ভালো আছেন?
এতদিন ভালো আল্লাহ না, তুমি মগ বাড়ি আইছো এখন একটু ভালো লাগবে না।
কেন ভাইয়া, আপনার কি শরীর খারাপ না মন খারাপ?
আরে শরীর তো কিছু খারাপ না, সমস্যা হইলে আব্বার লইয়া, আব্বা মোরে সবাই দেখতেই পারে না। তুমি কও দেই সুমাইয়া, এই যুগে ডিজিটাল বাবা কি কোনো কাম কাজ করে?
হ্যাঁ নাইলে ঠিক আছে, কিন্তু সুমন ভাইয়ের মতো আপনার তো বাড়ি কিছু কাম কাজ করা উচিত। ঠিক আছে ভাইয়া।
বলছো সালামের মা, তোমার
কি হয়েছে মোর পয়?
পোয়ায় শুরু টুরু হরছে কি?
কি হয়েছে মোর পয়?
তোমার পোয়ায় মোগো রাহা নাম বদলাইয়া নিজের নাম নিজেই রাখছে।
আমার তুই বল নিজের নাম নিজেই রাখ। মানু হেটা আবার কি নাম?
মোর ডিজিটাল নাম তোমরা হনবা? মোর ডিজিটাল নাম হয়েছে SB bamboo.
সালাম বামপুর নামের অর্থ কি?
তোমরা হনবা বাম্বু নামের অর্থ কি? এসে হয়েছে স্মার্ট বয়, আর বিতে হয়েছে বেকার, আর বাম্বু মানে বাঁশ। বাঁশ মোর বাসে এই এলাকায় ব্যাগকে ঘুরে ঘুরে কয় মোর পোলাটা হয়েছে মোর হোগার একটা বাঁশ, এই বাম্বু অর্থ বাঁশ। না মোর 2000 টাকা দাও, মোর 2000 টাকা লাগবে,
2000 টাকা লাগবে, 2000 টাকাইতে তুমি হরবা কি?
2000 টাকা মোর কামে লাগবে।
2000 টাকা ঘরে থাকা লাগবে তো, না থাকলে টাকা দেবো কম বিদ্যা। তোমার জন্মের টাকা দিতে আছি, রাহো।
মুই যে কালি টাকা চাই সেই গেলে গে তুমি ক্যাশ ক্যাশ করো, তুমি তুমি একটা কিপটে মানুষ গেলাম মুই বাড়ি না না মুই বাইরে গেলাম যাই।
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি খালি টাকার গাছ পাইছো, তুমি টাকার গাছ পাইছো, ওই তো ঝুলন দিলেই টাকা পড়ে।
সুমাইয়া তুমি কি হরো এনে?
কি আর করবো ভাইয়া, এই যে বসে বসে মাছ দেখ।
সুমাইয়া তোমার একটা কথা কমু,
কি কইবেন ভাইয়া কোন?
আসলে কেমনে যে কই মোরে তোমার কেমন লাগে?
কেমন লাগে মানে? আপনার কথা তো ঠিক আমি কিছু বুঝতেই পারলাম না।
আসলে কি আমার তো ওই বেশি ধৈর্য মানে না, যে লাইলি মজনু শিরি ফরহাদ ওইরকম ধৈর্য মানে না। আমি তোমারে সরাসরি কই আমি তোমার বিয়ে করতে চাই, তুমি কি কও?
ভাইয়া যেহেতু মোরা বড় হয়ে গেছি, তখন মোগো বাপ মা আছে, হ্যাগুলো আলাপ করলেই ভালো হয়।
শোনো সুমাইয়া, মোর আব্বাই তো মোর সুই দেখতে হয় না, বিয়ের কথা কইলে মোর নলামালাকা ছুড়াইয়া লাইবে।
আপনি যে মোরে বিয়ে হরবেন, বিয়ে হইলে খাওয়াইবেন কি? আপনি তো কোনো কাম কাজই করতে পারেন না, আপনি তো ডিজিটাল বয়।
শোনো সুমাইয়া, হে চিন্তা তোমার হওয়া লাগবে না, কেমনে খামু হ্যাঁ মুই ভালোই জানি, তুমি খালি রাজি থেকো। এখন মুই যাই।
ও মনু, এক করছো কি? ঠ্যাং দুইটা আড়াল লাগে বাইন দিয়া বান্দরের নাহান ঝুলিয়ে রইছো।
আব্বা মুই ঝুললে রই না, মুই সুইসাইড খাইতেছি, সুইসাইড।
সুইসাইড খাও, সুইসাইড খাবি ভালো কথা, তোর মার যে কবি চিনি আছে, তেল আছে, আটা আছে, ময়দা আছে, সুইসাইড বানাই দেবে।
হয় আব্বা।
যাবি যাইয়া খাবার টেবিলে ববি, হে নেবো ইয়ে সুইসাইড খাবি। এ বান্দরের নাম ঝুলিয়ে থাকলে তার খাবি কেমনে?
আব্বা হে সুইসাইড এই সুইসাইড না, তুমি যদি সুমাইয়ের মোর লাগে বিয়ে না দাও তাহলে মুই এরকম সুইসাইড খেয়ে মরিয়ে যাবো আব্বা।
ও হেই কথা।
হয় হয় আব্বা,
হ্যাঁ, তোমার নাহান বান্দরের গলায় সুমাইয়ের নাহান মুক্তার মালা ঝুলাইয়া দিয়া মাইয়েরার জীবন নষ্ট আমি হরতে দিব না। ও মানু, জন্মের মতো বিয়ে হরাইতেছি সুমাইয়ারে। লাঠি হ্যান্ডেলে কই, এই জায়গায় তো লাঠি হ্যান্ডেল।
কিপটে মাল তুমি যতই থাকো আমি সুমাইয়ের বিয়ে হলেই হবো।
হ্যাঁ,
হাতে কই।
সুমাইয়া তুমি কি করো?
এই তো ভাইয়া।
চলো আমার সাথে চলো, একটু স্টেশনে যাবো অনেক।
কেন?
চলো একটু আইসক্রিম টাইসক্রিম খাবো, অনেক একটু ঘুরে আসি, চলো।
ও আচ্ছা চলো।
এই খালি খালি স্টেশনে যাবে? ওঠো সুমাইয়া ওঠো।
ওকে ভাইয়া, আইসক্রিম খাইতে আইছি ভালো কথা, কিন্তু আপনার কাঁধে ব্যাগ কেন?
এই আমার কাঁধের ভিতরে ব্যাগ আছে, ব্যাগে কিছু কাপড় চোপড় আছে, আমি তোমার লইয়া পলাই ঢাকা যাইতেছি।
আপনি তো কোনো কাম কাজই করেন না, ঢাকা যাইয়ে মোরা খামু কি?
এই ব্যাগের মধ্যে অনেক টাকা পয়সা আছে, ঢাকা যাইয়া আমাকে অসুবিধা হইবে না, মোরা এতে খাইতে পারমু। চলো।
আপনি টাকা পয়সা কমে পাইলেন।
শোনো, মার সোনা গয়না যেখানে জানলে টাকা পয়সা সব বেচছা এই পরে এই ব্যাগের মধ্যে লইয়াছি, আমরা অনেকদিন খাইতে পারবো। চলো ঢাকায় যাই।
ও কি কইলেন ভাইয়া, খালার গয়না বেচা টাকা লইয়া মুই ঢাকা যামু? হ্যাঁ মুই পারমু না।
সুমাইয়া শোনো, আসলে আমি তোমার অনেক ভালোবাসি, তোমার ছাড়া আমি বাঁচমুই না।
সালাম ভাইয়া, প্রথমে চুরি করা টাকা কিছু আইন না, তারপরে খাওয়া হয়, তারপরে ওই টাকা পয়সা ফুরেই গেলে এরপরে মেয়েটারে গার্মেন্টসে দেয়, নয়তো থুইয়ে পলাই যায়। কিন্তু আমি এরকম আপনার সাথে পলাই যেতে পারবো না, আমি বাসায় চলে গেলাম।
কান্দো কামা,
খালা, সালাম ভাই এই মোরে লই ঢাকা যাইতে পলাই ঢাকা যাইতে চাইছিল, পরে মুই স্টেশন দিয়ে আগেই পলাই বাড়িয়েই পড়ছি। এখন মুই কি করবো?
রাখ মুই দেখতে আসি, রাখ মুই দেখতে আসি, তুই ঘরে আয়। ও সালামের বাপ কই গেল? এদিকে আও,
মোরে আবার দা হোকা কি হয়েছে?
আয় না তুই বউ।
কও কি হইছে কি?
ফোন বা সালামের বাপ কি হইছে? তোমার পোয়ায় ওই গয়না গাড়ি মোর বেচছে, ওরে লইয়া তার ঢাকা যাইছে।
কও কও কি? হারান বাবাই গেলে কই? বলাও দেই, আজ ওর একদিন কি আমার একদিন। আমি বাচ্চা থাকতেই তোমার গয়নাগাটি বেচছে খাওয়া হতেছে, আমি মরিয়ে গেলে তো জমি জমা সব বেচছে খাইবে।
আমাদের গায়ে তোর আব্বা ডাহে
কি হয়েছে আব্বা, তুমি মোরা তো বলাও কা?
এ হারাম দাদা, তুই এ শুরু হচ্ছ কি? আমি দুনিয়াতে থাকতেই তোর মার গয়নাগাটি বেচছে সব খাওয়া হতেছ, এরপর কি আমি মরিয়ে গেলে জায়গা জমি সব বেচবি? এই ছাড়া আর কি তোর আছে কহ? শোনো মনু, তোমার জ্বালা যন্ত্রণা অনেক সহ্য করছি, তুমি আমার চোখের সামনেও পড়বা না। তুমি যেদিন ভালো হইয়ে বাড়ি আইতে পারবা সেই দিন আইও, জমি জমার ভাগও তুমি পাবা। জমি জমার ভাগ আমি অর্ধেক সুমনের দিয়ে দিব, তুমি ভালো হইয়ে যেদিন আবা বাকি অর্ধেক তুমি পাবা। এই হইলে আমার সোজা কথা, তুমি আমার চোখের সামনেও পড়বা না। এই আমি গেলাম।
ঠিক আছে।
তোকে সময় আর কি কি পালাটা হইছে?
সুমাইয়ার পালাটা আমি দেখতে আছি, সুমাইয়ার বাপেরও একটু ফোন দিতে আছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইরা ভাই,
ভালো আছেন? সুমাইয়া মা, তুমি কেমন আছো?
ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছো?
বাড়ির সবাই ভালো আছে?
এই আছে, হ্যাঁ আছে ভালো।
কি ভাইরা ফোন দিয়েছিলেন কা ভাইরা? মুই আইছি।
ফোন দিছি, একটু সমস্যা আছে। আমি তো একটা গুরুত্বপূর্ণ কাজে কামে হাত দিতে আছি। এখন সুমাইয়ারে তো আমাকে পছন্দ হইছে,
আমনকে পছন্দ হয়েছে হ্যাঁ তে মুই আমনে যে মত করবেন মুই হইতে রাজি আছি।
হ্যাঁ, তাইলে তুমি সুমনরে ডাক দাও, সুমন আসুক।
সুমন আর না দিকে।
কে মামি বলাইছেন কা?
খারাও সুমন।
কন মামা।
মা সুমাইয়া,
জি।
তোমারে আমাগো খুব পছন্দ হইছে, সুমনের বউ করিয়ে আমি এই সংসারে রাখতে চাই। তোমার কোনো দ্বিমত আছে?
না, আমার কোনো দ্বিমত নেই, আপনারা যেটা পছন্দ করবেন ওইটাই ঠিক।
শুকুর আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তাহলে এই মাইয়া আমরা তুললে দিলাম সুমন রাতে, তোমরা খাইতে ফুটতে খাইয়ে মানুষ হইও।
শোনো বাবা সুমন, আমার যত বিষয় সম্পত্তি আছে সব কিছুর অর্ধেক মালিক তুমি। আমি উকিল নিয়ে দলিল করিয়ে দেব, তোমরা সুখে শান্তিতে সংসার করো।
বসবাস করো।
মামা আমার কোনো জমি লাগবে না, তোমরা দোয়া করলেই হইবে।
তাই যাও তোমরা ঘরে যাও।
আল্লাহ।